দেখতে পাচ্ছেন আমাদের রতন মামার কাছ থেকে, আমাদের আমাদের রতন মামার কাছ থেকে দেখছেন ছেলেরা এবং আগামীর ভবিষ্যতেরা দেখতে পাচ্ছেন মেডেল নিচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের রতন নিউসি ব্লক, যার হাত থেকে যার হাত থেকে তরুণ প্রজন্মরা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রতন, রতন ভাই, রতন মামা সবার প্রাণপ্রিয়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আগামীর আগামীর ভবিষ্যতের প্রজন্মকে রতন ভাই এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভাই, কিছু আগে বইলালন
এবারে কাপ দিয়া দাও ওরে।
মেডেল। দেখতে পাচ্ছেন এই যে যারা জিতছে ফাইনাল প্রথম স্থান অর্জন করেছে রতন ভাইয়ের হাত থেকে।
প্রথম স্থান,
দেখতে পাচ্ছেন রতন ভাইয়ের হাত থেকে দেখতে পাচ্ছেন।
যেটা যে টিম হারছে ওই টিম কাপ
আর এক লাখ আমার লাখ তিনটা ক্যাপ্টেন হও, তিন ক্যাপ্টেন, হ্যাঁ তিন ক্যাপ্টেন হও, তিন ক্যাপ্টেন।
তিনটায় তিনটায় দাঁড়া
এই যাও, এই
একাই man of the match, man of the match K?
দেখতে পাচ্ছেন,
Man of the match পাঠাও। এটা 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 এটা
দেখতে পাচ্ছেন এই যে কাপটি দেখতে পাচ্ছেন,
তুই ভালো করে দেখবি অনেক, ওই না তুই অনেক আর অনেক আর
দেখতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ম্যান অফ the match কথা নাই, ভালো কথা। আজকের খেলায় সবচেয়ে ভালো পারফরমেন্স করছে এবং ভালো খেলা দেখাতে পারছে সে আজকে ম্যান অফ the match এই আমাদের রোহান। এখন আমাদের মাঝে আসবে রানার রানার্স আপ যারা সেকেন্ড হয়েছেন তাদের ক্যাপ্টেন সাহেবকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, রাফি সাহেব।
হ্যাঁ হ্যাঁ আরে তাহলে
তাকান ভাই, একটু তাকান, তাকান ভাই, এই যে ফাইনাল একটু তাকান,
তো ফাইনাল ম্যাচের যারা জিতেছে তাদের জন্য এই সুন্দর একটি কাপ।
ফাইনাল কই, ফাইনাল কই, ফাইনাল
ফার্স্ট হয়েছে আমাদের সেই ক্যাপ্টেন সাহেব মোহাম্মদ রিফাত। রিফাতকে আমি
তাকান, তাকান, তাকান ভাই, রতন ভাই তাকান, তাকান ভাই।
আমাদের প্রজন্মের।
তো প্রিয় গাইস, আপনারা দেখতে পেলেন এখানে সুন্দর বাচ্চাদের সুশৃঙ্খল পরিবেশে খেলা উপভোগ করা হয়েছে এবং সবাই কাপ বিতরণ করা হয়েছে। খুব ভালো হয়েছে। আগামীতে আরো এরকম দেখতে পাই সেই প্রত্যাশা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।